সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। শুক্রবারের আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর সকাল সকাল সমস্ত কাজ মোটামুটি করে নিয়েছি, দিয়ে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। মাছ আমার মানে প্রায় ভাজা হয়ে এসেছে। তো মাছটা ভাজতে দিয়ে আমি টুকটাক আবার কাজগুলো সেরে নিচ্ছিলাম। ঘরের তো অনেক কাজ থাকে জানো। তো দেখো একটু পরেই মানে চানাচুর মানে আমরা টিফিন করব, তো চানাচুর ছিল না, তো তোমার দাদাভাই এনে দিয়েছে, তো ঢালা হয়নি চানাচুরটা। মাছটা যেহেতু একটু বাকি আছে, তো মাছটা হচ্ছে ততক্ষণে আমি চানাচুরটা আর কি ঢেলে নেব বলে চলে এলাম। খাবার সময় অনেক সময় আর তাড়াহুড়ো করতে হবে না, তাই কাজটা আগেই সেরে নিচ্ছি। আর চানাচুরটার মানে ঢেলে রেখে দিলে আবার শশা টশাগুলো কুচিয়ে রাখবো, কারণ ওই একটা করে তরকারি বসিয়ে এইদিকে টিফিন খাওয়ার সময় হয়ে যাবে। যদিও তোমার মানে দাদাভাই আগে বাবুকে দিয়ে আসবে, যেহেতু শুক্রবার বাড়ি আছে। তো আজকে ওয়েদারটা একটু ভালো আছে, বৃষ্টি একটু হলো সকালবেলা, তবে আবার মানে আকাশটা একটু ইয়ে হয়ে আছে, রোদ্দুর বেরোয়নি যদিও, কিন্তু মানে বৃষ্টি হয়তো নাও হতে পারে, আবার হতেও পারে, জানি না। যাই হোক, বাড়িতে যেহেতু আছে সেই জন্য বাবুকে দিয়ে আসবে। তো সেই দিয়ে আসা হয়ে গেলে তারপর আমরা টিফিনটা খাবো। আর সকালে একবার একটু ওই লিকার চা খেয়ে নিয়েছি, কারণ সকাল দিকটা একটু লিকার চা না খেলে না, খালি পেটে থাকলে গ্যাস মতো হয়ে যায়। তো যাই হোক, একটু লিকার চা বিস্কুট খেয়ে নিলে তাহলে ঠিক থাকে। আর লিকার চাটা খেয়ে নিয়েছি।
তো দেখো রান্না বান্না সব সেরে নিয়েছি, আর বাবু তো চলে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া সেরে নিয়ে চলে গেছে।
আর এদিকে সকালে লেবুর জলও খেয়ে নিয়েছি। তো যাই হোক,
আর আকাশটা খুব একটা কিন্তু এই মাঝে ঝিরঝির বৃষ্টি হচ্ছে বলে কিন্তু অনেক জামা কাপড় সমস্ত কিন্তু ঘরেই রয়ে গেছে। দেখো ভিজে জামা কাপড়, আর ও চলে গেছে। তো এখন বিছানাটা আর একবার আমি ভালো করে গুছিয়ে নিয়ে আর ঝেড়ে নেব, বিছানাটা পরিষ্কার করে নেব। আর এদিকে তো রান্না বান্না মোটামুটি হয়েছে, আবার কিছুটা রান্না বাকি আছে, তো সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এখানে আগে ঘরটাকে আমি ঠিকঠাক করে সমস্ত বই খাতা ওর গুছিয়ে বিছানাটা একটু টান টান করে ঝেড়ে আর মানে দিয়ে টান টান করে আর কি রেখে দিয়ে যাব, তাহলে ভালো লাগে। কারণ বিছানা একটু মানে ওই চাদরটা গুটিয়ে গেলে না কেমন একটা বিচ্ছিরি দেখতে লাগে, তো সেই জন্য সব ঠিকঠাক করে আর এদিকে রান্নাটাও করে নেব। আর একটু বাইরে বেরোবার আসে, কিছু কিছু কাজ আছে বাইরে আজকে, তো সেই জন্য বিছানা টিছানা গুছিয়ে রাখছি। আর এদিকে কিন্তু আমার রান্নাটা আমি বসিয়ে মানে হাফ রান্না তো হয়ে গিয়েছিলো, হাফটা একটু বাকি ছিল, ওই একটা মানে উচ্ছে দিয়ে আর ঝিঙের খোসা আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজা, তো ওটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। রান্না করতে করতে আর কি কাজগুলো সেরে নিতে বেশ ভালোই লাগে। আর এগুলো হতে তো একটু সময় লাগে, কারণ খোসা ভাজা বা কোনো কিছু ভাজা একটু মানে লো আঁচে অনেকক্ষণ ধরে হলে না জিনিসটা আরও খেতে টেস্ট হয়, সেই জন্য একটু বসিয়ে অনেকক্ষণ মানে কোনো কাজ করে নেওয়া যায়। তো সেই জন্য ওইভাবে দেখো বসিয়ে বসিয়ে কিন্তু আমি যে সমস্ত কাজ আছে সবগুলো হয়তো সব সময় তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো এইভাবে করে নিয়ে যাচ্ছি। আর মাঝে মাঝে একটু কিন্তু নাড়াচাড়া দিতে হবে। তো দেখো এখন কিন্তু আমার এটা আর কি অনেকক্ষণ ধরে হচ্ছিলো, তো বিছানা গুছিয়ে নিলাম, এইসব করতে করতে অনেকটা টাইমই আর কি হয়ে গেছে। আর তারপর দেখো আবার আমি কিন্তু ক্যামেরাটা অফ রেখেছিলাম, আমার এই তরকারিটাও হয়ে গেছে। আর এবার একটু মুড়োটা দিয়ে দিলাম, দিয়ে এইটা হচ্ছে কড়াই দিয়ে পেঁয়াজ আলু দিয়ে আর একটা মাছের মাথা এক চেলা দিয়ে একটু তরকারি করছি। তো এই তরকারিটাও হয়ে এসছে, মাথাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে রেডি হয়ে যাবে। তো সমস্ত রান্নাই আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল আর কাঁচা লঙ্কা দিয়েছি, একদম মানে গুঁড়ো বলতে হলুদ গুঁড়ো দিয়েছি শুধু, আর কাঁচা লঙ্কা জিরে গুঁড়ো, মানে লঙ্কা গুঁড়ো দিইনি, শুকনো লঙ্কা আর কি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর এখানে খোসা ভাজা, মানে ঝিঙের খোসা আর উচ্ছে আর করলা একসাথে মিশিয়ে দেওয়া আছে, আর আলু দেওয়া আছে, আর এক পিস মাছ ভাজা আছে তোমার দাদা ভাইয়ের জন্য। আর এখানে হচ্ছে ওই তরকারিটা করলাম যে পেঁয়াজ আলু দিয়ে কড়াই দিয়ে তরকারি, আর এখানে ভাত। তো বাবু খেয়ে বেরিয়ে গেছে। আর এইবারে তারপর ও আবার বিকালে এসে মানে বিকাল 3:30-এর সময় এসে খাওয়া দাওয়া করবে। আর আমরা হচ্ছে এই 1:30 দুটোর মধ্যে আর কি খেয়ে নেব। তো দেখো এখন কিন্তু ঘরগুলো আমি মুছে নেবো। আর ঘর আমার আগে মোছা হয় না, ওই যে ঝাড়াঝুড়িগুলো করা হয় না তাই জন্য। তো বিছানা পরিষ্কার করে দিয়ে ঝাড়াঝুড়ি করে রান্নাটা বসিয়ে মানে ওগুলো হয়ে গিয়েছিলো, একটু একটু আর কি বসিয়ে করে নিলাম বলে পরে তরকারিটাও একেবারে করে নিলাম। করে নিয়ে এখন দেখো ঝাড়াঝুড়ি হয়ে গিয়েছিলো। আর যেহেতু বাবু বাড়িতে নেই, ফ্যান চলছে না, তো আমি তাই জন্য তরকারিগুলো করে নিলাম। করে নিয়ে আবার মোছামুছিটা করতে এসেছি। আর ও থাকলে আর কি ফ্যান চলে, তো তখন আর ওই মানে একেবারেই মোছাটাও করে নিতে হয়। আর এখন যেহেতু বাড়িতে নেই তো অসুবিধা হবে না, ঘরে ফ্যান চলছে না, যদিও একটু আধটু হাওয়া হচ্ছে সে তাতে কোনো অসুবিধা নেই। আর খুব জোরে ফ্যান চললে তো আসলে ধুলোগুলো মানে ওই আসবাবপত্রের ধুলোগুলো চারিদিকে ওড়ে, তো সেই জন্য আর কি একেবারে ঝাড়ার পর আমি আর কি মুছে দিয়ে যাই। আর আজকে যেহেতু বাড়িতে নেই, বিছানা গুছিয়ে সমস্ত পরিষ্কার করে আমি রান্নাটা আর কি বসিয়েছিলাম। ওই ভাজাটা হয়ে যাওয়ার পরে তরকারিটাও বসিয়ে দিলাম, একেবারে কমপ্লিট হয়ে গেল। তারপর এখানে মোছামুছিটা পুরো সেরে নেব। তো সেরে নিয়ে তারপর একটু আবার রেডি হয়ে যাব। বেরিয়ে একটু কাজ আছে ব্যাংকে, আর একটু ওদের স্কুলেও যাব। কিন্তু জানি না কতটা কি কাজ আর কি মানে করতে পারবো, তো একটু যাব সেই জন্য।
আর আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, বাইরে ট্যাপের মানে জল চলে গেছে। তো সাধারণত আমি ভিতরে কলে আর কি ধুই না জানো তো, আজকে কোনো উপায় নেই, এখানে ধুতে হবে। আর ওখানে কলের বাইরে আরেকটা ট্যাপ আছে, যেটা ওখানে ফল রেখে ধোয়ার মতো ঠিক নয়, মাঝে মাঝে মাছ কাটতে যাই অবশ্য, তো ফলগুলো তাই আজকে এখানেই ধুয়ে নিলাম। আর আগের দিন এনেছে সরবতি লেবু, তখন ওই 2:30-3টের সময় এনেছিল। তখন ওর বাবুকে একটু ওই বললাম না জল করে দিলাম খাওয়া দাওয়ার পরে, মানে মানে লেবুটা আর কি রস বের করে দিলাম। আর আমরা আম খেয়ে নিলাম, আগের দিনের ভিডিওতে সেটাই দেখিয়েছিলাম। আর এগুলো আর কি ধোয়া হয়নি। তো আজ সকাল সকাল অনেকটা বেলায় উঠেছি, তখন 6:30, এমনিতে উঠে পড়ি 5টা 10-15, 5:30টার সময় উঠে পড়লে ঠিকঠাক কাজ সব কিছু হয়। আর যেহেতু বাবু রান্না থাকে, তো আজকে একদম 6:30 বেজে গেছে উঠতে উঠতে, তাই এই কাজটা আর কি হয়নি, ধোয়াধুয়ি বাকি ছিল। তো বাইরে ট্যাপের কলের জলও তো চলে গেছে, আর সেই জন্য বাধ্য হয়ে এখানে ধুয়ে নিলাম। আর এখন রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়ে যাব এখন হচ্ছে একটু ব্যাংকে কাজে, আবার বা মানে স্কুলেও যাব। তো জানি না কতটা কি দেখাতে পারবো আসলে সবসময়।
তো একটু বাইরে যাচ্ছি, অনেক কিছু কাজ আছে, কোথায় কোথায় যাচ্ছি এখন জানি না ঠিক, তো বেরিয়ে দেখাবো কোথায় যাচ্ছি। এখন চলো বেরিয়ে যাচ্ছি। বাবু তো স্কুলে চলে গেছে। আজকে বৃষ্টি পড়ছিল না তেমন একটা, এখনও মানে বৃষ্টি খুব একটা পড়ছে না, একদমই পড়ছে না। ওয়েদার ভালোই মোটামুটি আছে, তবে মেঘলা করে আছে আকাশটা।
আর তোমাদের দাদাভাই তো সঙ্গে যাবে, আর তাছাড়া আমি একা একা তো যেতে পারবো না। তো দেখো এই ব্যাংকে এসেছিলাম, একটু কাজ সারা হয়ে গেছে, এখন একটু যাব স্কুলে। যদি ওই ম্যাম আসে আর কি কথা বলবো, আর তা না হলে আবার ফিরে আসতে হবে। তো স্কুলের জন্য যাব এবার আর কি এখান থেকে। আর সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট করেছি, শুধু গিয়ে আর কি স্নান সেরে পুজোটা সারলে হয়ে যাবে।
তো আবার রেডি হয়ে চলে যাচ্ছি বাবু স্কুলে। এখন বাজে 2:45, ওই 2:45 বেজে গেছে, হ্যাঁ 2:48-এ 2:45 হতে যায়। তো যেতে যেতে কাদা রাস্তা, যেতে যেতে টাইম লাগবে। তো দেখো তখন তো একটু কাজ করে চলে এসেছিলাম, স্কুলেও গিয়েছিলাম, তখন আর দেখানো হয়নি। এখন আবার যাচ্ছি, ও হচ্ছে ছুটি হয়ে গেছে, তো ওকে আনতে যাচ্ছি।
আর স্কুলে তেমন একটা দেখানো সম্ভব হয় না, মানে অনেক মানুষ দাঁড়িয়ে থাকে, তো মানে ক্যামেরা করলে একটা তাকিয়ে থাকে, তো সেই জন্য আর খুব একটা দেখানো হয় না। দেখো স্কুলে কিন্তু গেটে এসে গেছি, আরও বেরোলে হয়তো সেই সময় একটু ভিড় হয়, তো হয়তো দেখাতে পারবো না। তো এবার বাড়ি ফিরে যাব। আর এখন দেখো কম্পিউটারে বাড়ি ফিরে চলেও এসেছিলাম, এখন কিন্তু বিকাল মানে 6টা বাজতে যায়, 5:45টার দিকে।
বাই। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, হয়নি।
আমি আজকে আর যাচ্ছি না, ও কম্পিউটারে চলে যাচ্ছে তোমার দাদা ভাইয়ের সাথে। আমার শরীরটা একটু ভালো নয় সেজন্য। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিনে আবার ভিডিও নিয়ে নতুন চলে আসবো। টাটা।